নির্ধারিত দশটি ওভারের খেলা। প্রথমে যে দুটি দল পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বী করবেন আজকের দিনের, দক্ষিণ হরিপুর মধ্যমপল্লী উদীয়মান সংঘ উদয়ন সংঘ ভার্সাস অস্ট্রেলিয়া। রাজেন
আম্পায়ার সাহেব, দশ ওভারে খেলা তো? ইয়েস, দুজন বোলার তিন ওভার করে করবে, বাকি দু ওভার ফিক্সড।
স্ট্রাইকে রাজন, নন স্ট্রাইকে সৈকত। প্রথম বল, ইনিংসের প্রথম বল হোয়াইট বল। আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন হোয়াইট এবং একটি অতিরিক্ত রান। এবং এই প্রথম ওভারের জন্য অফার, কোনো ছয়ের বল বাউন্ডারির বাইরে কোনো দর্শক ক্যাচ ধরতে পারলে পুরস্কার থাকছে একশো টাকা। আবারও খুব সুন্দর গুড লেন্থ বল, সরাসরি ব্যাটিংকে পরাস্ত করে উইকেট রক্ষকের হাতে। খেলা চলছে গাইন স্টেডিয়ামে, যে দুটি টিম পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করছে, টিম অস্ট্রেলিয়া ভার্সাস দক্ষিণ হরিপুর মধ্যমপল্লী উদয়ন সংঘ। আবারও শর্ট পিচ বল ফাইন লেগের উপর দিয়ে চালিয়েছেন এবং ছ run.
D J Ashish Mix.
পরে বলের জন্য প্রস্তুত। আবার শর্ট পিচ বল অফ স্ট্যাম্পের উপরে, পয়েন্টের উপর দিয়ে সীমানা বাইরে অতিক্রম করলো রাজেনের ব্যাট থেকে আবার একটু সুন্দর ছয়। আম্পায়ার সাহেব সুন্দর ভঙ্গির সঙ্গে জানিয়ে দিলেন।
আবারও বল করছেন।
কোনো দর্শক বাইরে থেকে যদি ছয়ের বল ক্যাচ ধরে তাকে একশো টাকা পুরস্কার করা হবে। পুরস্কারটি দেবেন শুভেন্দু মণ্ডল। ছয়ের বল বাইরে থেকে যদি কোনো দর্শক ধরতে পারে তাকে একশোটি করে টাকা পুরস্কৃত করবে শুভেন্দু মণ্ডল। যদি কোনো মহিলা ক্যাচ ধরে ছয়ের বল, ওনাকে দুশো টাকা করে পুরস্কার দেওয়া হবে। পুরস্কারটি দেবেন শুভেন্দু মণ্ডল। কমেন্ট্রি।
বলতে বলতে প্রথম উইকেটের পতন ঘটল, রাজেনের উইকেটের পতন। দক্ষিণ হরিপুর উদয়ন সংঘ দলের ওপেনিং ব্যাটসম্যান, তাদের ব্যাটিং বিপর্যয় প্রথম ওভারেই আশরাফুলের বলেই রাজেন আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তের দিকে ফিরে যাচ্ছে। ওভারের পঞ্চম নাম্বার বলেই কিন্তু একটা দারুণ উইকেটের পতন ঘটালেন আশরাফুল অস্ট্রেলিয়া দলের
রাস্তার মাঝে একটা মাহিন্দ্রা অটো দাঁড়িয়ে আছে, ব্যাটারি গাড়ি। আপনাকে অনুরোধ করা হচ্ছে আপনি ওখান থেকে গাড়িটিকে সরিয়ে নিন। রাস্তার উপরে যে সমস্ত টোটোগুলো দাঁড়িয়ে আছে, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা পার্কিং জোনে গিয়ে পার্কিং করুন। আমাদের পার্কিং জোন মাঠে গাড়ি চলে আসবে, আপনারা গাড়িগুলো পার্কিং জোনে পার্কিং করবেন।
নবাগত ব্যাটসম্যান।
রাস্তায় কোনোরূপ।